জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা।
এখন আমরা আছি হুগলি জেলার চুঁচুড়ার সুগন্ধা গ্রাম পঞ্চায়েতের অমরপুরে। 2014 সালে শুরু হওয়া এই রথযাত্রা এই বছর 11তম বর্ষে পদার্পণ করল। দেখুন কি সুন্দর করে রথটাকে সাজানো হয়েছে। এখন পুজোর প্রসাদ বিতরণ করা হচ্ছে, তাই আমিও কিছু প্রসাদ নিয়ে নিলাম। রথযাত্রার জন্য এখানে হরিনাম কীর্তনের ব্যবস্থা করা হয়েছিল। দেখে নিন এই রথযাত্রার কিছু দৃশ্য।
আসুন সকল ভক্তবৃন্দ উপস্থিত হন, সমবেত হন। আমরা একত্রিত হয়ে রথের টান শুরু করব এবং সমবেত কণ্ঠে শ্রী শ্রী ভগবানের জগন্নাথের নাম গাইতে গাইতে রথের টানতে টানতে শ্রী শ্রী ভগবান জগন্নাথের মাসির বাড়ি পথে রওনা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। একদম ধীরে ধীরে, আস্তে আস্তে, একদম আস্তে আস্তে, আস্তে আস্তে, চলুন চলুন চলুন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আস্তে আস্তে, আর আস্তে আস্তে, আস্তে আর আস্তে আস্তে, একদম ধীরে ধীরে। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা।
এখন বিকেল 4:53 বাজে। আমরা সুগন্ধার রথ দেখে বাড়ি ফেরত চলে এসেছি। আর এখন প্ল্যান হচ্ছে একটু শ্রীরামপুরে যাওয়ার। আর শ্রীরামপুরের মাহেশের যে বিখ্যাত রথ, সেই রথ দেখতে যাওয়ার প্ল্যান হচ্ছে। তো চলুন আপনাদের সাথে ডাইরেক্ট এবার শ্রীরামপুরে গিয়ে দেখা হচ্ছে। আর প্রত্যেকটা রথের জায়গায় এবং মন্দিরে প্রচুর আওয়াজ হচ্ছে, তাই জন্য আমি ভ্লগ করছি না, আমি কিছু ভয়েস ওভার দিয়ে দেবো স্টোরিটা আপনাদের বোঝাবার জন্য। তো চলুন ততক্ষণে আমরা শ্রীরামপুর যাই। এখন আমরা আছি শ্রীরামপুরের মাহেশে, এখানকার বিখ্যাত মাহেশের রথ দেখতে। শ্রীরামপুর রেল স্টেশন থেকে টোটো করে অনেকটা আসতে হয়, তারপর হেঁটে হেঁটে যেতে হবে রথের কাছে। রাস্তায় দেখে নিন কত ছোট ছোট রথ নিয়ে যাওয়া হচ্ছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন শ্রীরামপুরের মাহেশের রথ। প্রায় লাখ লাখ মানুষের ভিড় এসেছে এই রথটাকে দেখার জন্য। দেখে নিন এই রথযাত্রার কিছু দৃশ্য।
এখন রাত্রি 9:30 বাজে, আমরা প্রায় 9টার সময় বাড়ি পৌঁছে গেছি। তো আমরা কি করলাম, শ্রীরামপুর দিয়ে মাহেশের রথ দেখলাম, দেখে রিষড়া হয়ে আবার ফেরত এসেছি, কারণ আবার শ্রীরামপুরে আসার কোনো অপশান পাওয়া যাচ্ছে না, কারণ রথটাকে টপকে তো যাওয়া যাচ্ছে না। তো তাই জন্য বাড়ি আসার সময় জিলিপি কিনে নিয়ে এলাম, কারণ রথের দিন জিলিপি খেতে হয়, মা বলেছিল নিয়ে আসতে, তাই জন্য জিলিপি নিয়ে এলাম। এসে খাওয়া দাওয়া করাও হয়ে গেছে। তো বাইরে প্রচণ্ড গরম, তাই জন্য আমি একটু ঠান্ডার মধ্যে বসে আছি। আর শ্রীরামপুরের রথে এত ভিড় হয়েছে, প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষজন গেছে, আর গরমে অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে। কাছাকাছি পৌঁছে গেছিলাম, অত কাছাকাছি যাওয়া ঠিক হয়নি আর কি, কারণ প্রচুর ভিড়। আর আজকে তো অনেক কিছু করা হয়ে গেছে। আজকে ভ্লগেতে সকালবেলা মন্দিরে গেলাম, তারপর আমাদের সুগন্ধার রথ দেখলাম, তারপর শ্রীরামপুরে মাহেশের রথ দেখলাম। তো প্রচুর ঘোরাঘুরি করা হয়ে গেছে। আজকের মতো আর ঘোরাঘুরি করা যাবে না, কারণ কালকে আবার অফিস আছে। তো এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং অন্যদের ভালো রাখবেন। দেখা হবে পরের সপ্তাহে, পরের সপ্তাহে নয়, পরে কিছু দিনে নতুন কিছু গল্পের সাথে। কারণ কি? কারণ পরের ভ্লগগুলোতে আমরা বেড়াতে যাচ্ছি।
You could try to play, but you're never gonna beat me. Look the other way, what I'm doing ain't easy. Bloody hands stained from the people who deceive me. Muddy hands break through the chains, go free me.